পদ্মর থেকে কাবিয়ার সত্যটা জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো পদ্ম তো সন্দেহ করতে থাকে কাবেয়াকে আর জিজ্ঞাসা করে, আচ্ছা এরকম পোশাক আশাকের সঙ্গে কি এরকম সাবেকি জুয়েলারি কেউ পরে? কাবেয়া বলে, সে কৈফিয়ত আমি তোমাকে দেব না, তুমি কে যে আমি তোমাকে এত কৈফিয়ত দেবো? তখনই পদ্ম বলে, আমি এই বাড়ির বউ, আর তাছাড়া আমি তোমার গার্জেন, তাই আমাকে তো কৈফিয়ত দিতেই হবে। কিন্তু কাবেয়া কোনো কিছু উত্তর দেয় না। আর কাবেয়া সেখান থেকে চলে যেতে গেলে গেলে পদ্ম বলে, দাঁড়ান, পক্ষ দেখতে আসবে, তাই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। তারপরে তো সেখান থেকে কাবেয়া চলে যায়, কিন্তু পদ্মর মনে সন্দেহটা থেকে যায়। পদ্ম ফোন করে মেহেককে আর ফোন করে বলে, মেহেক দিদিমণি, আচ্ছা আমি তোমাকে একটা কানের দুলের ফটো পাঠাচ্ছি, আচ্ছা এই কানের দুল মানে এই কানের দুলের সাথে কি অন্য ড্রেস পরা যায়? মানে এরকম কানের দুলের সাথে কি আধুনিক যে যে সমস্ত ড্রেস কাবেয়া পরে সেই সমস্ত ড্রেসের সঙ্গে কি এই কানের দুলটা যায়, তুমি বলো তো? তারপরেই মেহেক বলে, ঠিক আছে, কই আমাকে পাঠা। তারপরেই তো মেহেককে কে পাঠায় সেই ছবিটা কানের দুলের পদ্ম। আর তারপরে সেই ছবিটা দেখে মেহেক বলে, না না, পদ্ম যে সমস্ত ড্রেস পরে সেই সমস্ত ড্রেসের সময় তো এই কানেরটা নয়, আর এই কানেরটা তো কাবেয়া পরেছিল কখন বলো তো? যখন আমার দাদা ভাইকে বিয়ে করবো বলে এসেছিল আমাদের বাড়িতে বেনারসি পরে, ঠিক তখন এই কানেরটা পরেছিল। তখনই পদ্ম বলে, তাহলে তাহলে কেন হঠাৎ করে এই কানেরটা পরলো বলো তো? আর তাছাড়া বিয়েতেও রাজি হচ্ছে না, বলছে না বিয়ে করব না। আর তখনই মেহেক বলে, ঠিক আছে তুই ফোনটা রাখ, আমি তোদের বাড়ি যাচ্ছি আর সেখানে গিয়ে ওকে আমি বিয়ের জন্য রাজি করছি। তারপরেই তো মেহেক চলে আসে দের বাড়িতে, আর সেখানে কাবেয়াকে বলছে পদ্ম যে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমাকে পাত্রপক্ষ থেকে দেখতে আসবে। কিন্তু কাবেয়া বলেছে, আমি কোনো মতেই রেডি হব না, আমি তো বলে দিয়েছি যদি আমি বিয়ে করি তাহলে আমি স্বস্তিককেই করব। তখনই সেখানে মেহেক এসে বলে, দাদা ভাই তো বিয়ে করে নিয়েছে গীতা বৌদিকে, আর এই জন্মের মতন গীতা বৌদি ছাড়া দাদা ভাইয়ের জীবনে আর কেউ আসতে পারে না। কেন মিছিমিছি অশান্ত করছো আমার দাদা ভাইয়ের পেছনে, কেন কেন মিছিমিছি লাগছো কাবেয়া? কোনো দরকার নেই এসব করার, আমার দাদা ভাইকে তুমি এই জীবনে আর পাবে না। তাই ভালো দেখে পাত্র একটা জোগাড় করা হয়েছে, আর সেই পাত্রকে তুমি বিয়ে করে সুখে সংসার করো। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, হ্যাঁ একদিকে মেহেক তো ঠিকই বলছে তাই না, আমরা তো এখন দিনকে দিন বয়স হয়ে যাচ্ছে তাই না, সেজন্য তোকে আমরা একটা সংসারের মধ্যে যদি থাকিস তাহলে কিন্তু ওদিকে সেটা খুব ভালো লাগবে। কাবেয়া বলে, ড্যাডি তুমিও তুমিও ওদের সঙ্গে কথা বলছো, তুমি একটা কথা শুনে রাখো ড্যাডি, আমি যদি বিয়ে করি তাহলে কিন্তু স্বস্তি কী করবো, আর না হলে কিন্তু আমি কাউকে বিয়ে করব না। তারপরেই কাবেয়া সেখান থেকে চলে যেতে গেলে তখনই কিরণকান্তি ব্যানার্জির ফোনে একটা ফোন আসে, আর যে ফোনটা শুনে কিরণ কাবেয়া থমকে দাঁড়ায়। অন্যদিকে তো ভজন মিত্রিকে জেরা করছে বড়বাবু, আর জেরা করতে করতে বলছে, বল বলেছি, সমস্ত সত্যটা খুলে বল। তারপরে তো গীতা বেধড়ক্কা মারতে থাকে ভজন মিত্রিকে, কিন্তু ভজন মিত্রির মুখে একটা কথাও বের হয় না। তারপরেই তো গীতা বলে, তোকে পুরো শেষ করে দেবো, বল বলেছি। তখনই ভজন মিত্তি বলে, কেন মিছিমিছি আমাকে মারছিস তুই? বলছি তো আমি কোনো কিছু জানি না। আর তাছাড়া আমি পাঠিয়েছিলাম, বলছি তো আমি গুন্ডা পাঠিয়েছিলাম, কিন্তু আমার গুন্ডারা সেখানে যাওয়ার আগেই গণেশ গাঙ্গুলিকে কেউ মেরে দিয়ে চলে গিয়েছিল, তাহলে আমি সেটা কি করে জানবো বল? আর তাছাড়া আমার গুন্ডারা আমাকে তো এই সমস্তই বলেছে, এটাই আমি তোকে বললাম। তখন তার মনে মনে সন্দেহ জাগে আর বলে, এই ভজন মিত্তি ঠিক বলছে না তো? আর তখনই তো বড়বাবু ভজন মিত্তির কল লিস্টটা চেক করে আর বলে, অগ্নিকন্যা, ভজন মিত্তি ঠিকই বলছে, কারণ ও ভজন মিত্তিকে যে সময় কল করেছিল কিন্তু তার একটু পরেই কিন্তু আপনার বাবাকে কেউ মেরে চলে গেছে। সে তো ভজন মিত্তি তো এত তাড়াতাড়ি গুন্ডা পাঠাতে পারবে না, তাই না? আর তখনই গীতা সেই কানের দুলটা দেখে আর বলে, নিশ্চয়ই তাহলে এর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে বড়বাবু। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে কে বলে যে গণেশ গাঙ্গুলিকে খুন করার চেষ্টা হয়েছে আর গণেশ গাঙ্গুলি এখন হসপিটালে ভর্তি আছে। আর এই কথাটা শোনার পরই তো কাবিয়া ভীষণভাবে চমকে ওঠে। আর এই কথা শোনার পর মেহেক আর পদ্ম বলে, গীতা বৌদির বাবা হসপিটালে ভর্তি, কেউ খুন করার চেষ্টা করেছিল, না না চল আমাদেরকে এখনই হসপিটালে যেতে হবে। তারপরে তো মেহেক আর পদ্ম হসপিটালের দিকে চলে আসে। অন্যদিকে তো গীতা ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি আমরা তো সবাই তোমার পাশে আছি গীতা, তোমার বাবার কোনো কিছু হতে পারে না। আর তখনই গীতা গিনিকে বলে, দিদি তুই কোনো কিছু করিস না দিদি, সত্যি করে বল না। তখনই গিনি বলে, তুই কি বলছিস কি গীতা, তোর যেমন বাবা ও তেমন আমারও তো বাবা, তাই না? আর তাছাড়া আমি আমার বাবাকে মারতে চাইবো কেনই বা? তার গীতার তো মন ভীষণভাবে খারাপ হয়ে থাকে। আর তখনই সেখানে চলে আসে মেহেক আর পদ্ম আর বলে, গীতা বৌদি কি হয়েছে তোমার বাবার? গীতা সমস্ত ঘটনা খুলে বলে। মেহেক বলে, কোনো কিছু পেয়েছো গীতা বৌদি, প্রুফ যে কে করেছে এই কাজটা? গীতা বলে, যে করেছে তাকে তো আমি ছাড়বো না, কিন্তু তল্লাশি চলছে, তবে একটা কানের দুল আমি পেয়েছি। তারপরে সেই কানের দুলটা মেহেককে আর পদ্মকে দেখায় গীতা। আর তারপরে সেই কানের দুলটা দেখে পদ্ম বলে যে এই কানের দুল, আর এই কানের দুলটা তো কাব্যার বটে। এই এক সেদিন কালকে রাতে কাব্যা না কোথায় একটা গিয়েছিল, আধুনিক পোশাক পরেছিল, কানে এই সমস্ত দুল ছিল, কিন্তু একটা কানে দুল রয়েছে আর একটা কানে দুল ছিল না, একটা কান ফাঁকা ছিল। আমি কিছু প্রশ্ন করলে আমার কথার কোনো উত্তরই দেয় না কাব্যা। তখনই গীতা বলে, কি তাহলে কি কাব্যা কাব্যা এই কাজটা করেছে শেষ পর্যন্ত আমার সাথে না পেরে? তখনই গীতা পদ্মকে বলতে থাকে, তোকে প্রমাণ জোগাড় করতে হবে আর আমাকে কোর্টে এটা প্রমাণ করতে হবে যে কাব্যা আমার বাবাকে মারতে চেয়েছিল। তারপরে তো গীতা সমস্ত বুঝিয়ে দেয় পদ্মকে যে কি কি করতে হবে। আর পদ্ম তো চলে যায় বাড়িতে। পরের দিন পদ্ম তো কাব্যা রুমে সমস্ত কিছু খোঁজাখুঁজি করতে থাকে আর তখনই কাব্য পদ্মকে ধরে ফেলে কাব্যা। ঠিক তখনই গীতা ফোন করে পদ্মর ফোনে, আর ফোনটা কাব্যা ধরে বলে, আমার রুমে তল্লাশি করতে পাঠিয়েছিলে পদ্মকে, ভুলে যেও না গীতা, আমি পদ্মকে ধরে ফেলেছি। আর যেটা শোনার পর রীতিমতো চমকে ওঠে গীতা। গীতা মনে মনে ভাবে থাকে যে কাবেয়াকে তাহলে কি করে সে ধরবে, কি করে প্রমাণ করবে যে কাবেয়াই তার বাবাকে মারতে চেয়েছিল। তাহলে বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।